বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব নারী পুরুষ উভয়েরই হতে পারে। তো শুরুতে আমরা নারীর বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করব। মূল আলোচনায় প্রবেশের আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলটি একেবারেই নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচের দিকে ডান পাশে লাল কালিতে সাবস্ক্রাইব লেখা অপশনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটিতেও ক্লিক করুন। আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত শ্রোতা, তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমরা বলছিলাম যে প্রথমে আমরা নারীর বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করব। নারীর গর্ভধারণের উপযুক্ততার জন্য প্রথম শর্ত হল তার মাসিক নিয়মিত থাকতে হবে। যদি কোনো মহিলার মাসিক নিয়মিত না থাকে, মাসিকে কোনো গোলযোগ থাকে, তাহলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং মাসিক নিয়মিত করতে হবে। মাসিক যখন নিয়মিত হবে, মাসিকের কোনো গোলযোগ থাকবে না, তখন আমরা দ্বিতীয় শর্তের প্রতি দৃষ্টিপাত করতে পারি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিটা এটা শুধু মহিলাদেরই একটা অঙ্গ, শরীরের একটি বিশেষ অঙ্গ। এটি পুরুষের থাকে না, শুধু মহিলাদেরই থাকে। এটাকে আমরা জরায়ু বলে থাকি। তো জরায়ু বলতে মূলত এই যে অংশটুকু আছে, হ্যাঁ, এটাকে জরায়ু বলে। আর তার নিচের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা, এটাকে যোনিপথ বলে। আর এই যে এখানে আমরা একটি বস্তু দেখতে পাচ্ছি, এই পাশে আছে, আবার এই পাশেও আছে একটা দেখতে পাচ্ছি। এই দুইটাকে ডিম্বাশয় বলে। ডিম্বাশয়ের পাশে এই যে আমরা দেখতে পাচ্ছি হাতের আঙ্গুলের মতো, এই যে, এরপরে এই যে এইদিকে একটি নলের মতো দেখতে পাচ্ছি, আবার এই পাশেও একটা আছে, এই যে এখান থেকে নিয়ে এই যে নলের মতো দেখতে পাচ্ছি, এই নালীটাকে ডিম্বনালী বলে। তো এই যে আমি ডিম্বাশয়ের কথা বললাম, এই ডিম্বাশয়ের ভিতরে জন্মগতভাবেই একজন নারীর অসংখ্য ডিম থাকে। তারপর যখন সেই নারী বয়সপ্রাপ্ত হয়, মাসিক শুরু হয়, তখন প্রতি মাসে একটি করে ডিম্ব এর ভিতরে বড় হতে থাকে। বড় হতে হতে সেটি পরিপক্ক হয়। পরিপক্ক হয়ে গর্ভধারণের উপযুক্ত যে সময়টা আছে নারীর, মাসিক শুরুর নবম দিন থেকে উনিশতম উনিশতম দিন পর্যন্ত, সেটা হলো গর্ভধারণের উপযুক্ত সময়। সেই সময়টার কোনো একদিন কোনো এক সময় এই ওভারি থেকে একটি ডিম্ব বেরিয়ে আসে, পরিপক্ক একটি ডিম্ব বেরিয়ে আসে। চলুন আমরা সেই পরিপক্ক ডিম্বটি কিভাবে বেরিয়ে আসে এটা একটু পর্যবেক্ষণ করি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিম্বটা আমি একটু আগে যেটাকে আপনাদেরকে আমি দেখালাম ডিম্বকোষ, এটা এখন বড় আকারে দেখা যাচ্ছে। এটা হলো ডিম্বাশয়। এই ডিম্বাশয়ের ভিতরে ডিম্ব পরিপক্ক হয়। পরিপক্ক যদি হয়, যদি এই ডিম্বাশয়টি উপযুক্ত থাকে, কোনো গোলযোগ না থাকে, কোনো সমস্যা না থাকে, এটা যথাযথ থাকে, সুস্থ থাকে, তাহলে তার ভিতরে একটি ডিম্ব পরিপক্ক হবে এবং পরিপক্ক হওয়ার পরে ওভুলেশনের সময় অর্থাৎ গর্ভধারণের উপযুক্ত সময় এই ডিম্বটা এভাবে এসে বের হয়। তো সম্মানিত শ্রোতা, যদি কোনো নারীর এই ডিম্বাশয়টি ডিম্বাশয়টি যদি যথাযথ না থাকে, সুস্থ না থাকে, তার ভিতরে কোনো গোলযোগ থাকে, তাহলে এই যে ডিম্বটি আমরা দেখতে পাচ্ছি, এই ডিম্বটি পরিপক্ক হবে না। আর যদি পরিপক্ক না হয় তাহলে ডিম্বাশয় থেকে এই পথে বেরোও হবে না। তো যদি কারো এরকম বের না হয় তাহলে তার ডাক্তারের কাছে যেতে হবে, চিকিৎসা নিতে হবে। উপযুক্ত চিকিৎসা পেলে এই ডিম্বাশয় সঠিকভাবে কাজ করে, যথাযথভাবে কাজ করে, সুস্থ হয়ে ওঠে এবং প্রতি মাসে একটি ডিম্বকে সে একটি ডিম্ব সেখানে পরিপক্ক হওয়ার সুযোগ লাভ করে। এ হলো দ্বিতীয় স্টেপ। এরপরে আলোচনা তৃতীয় স্টেপে কি প্রয়োজন গর্ভধারণের জন্য। এই ডিম্বটি, যে ডিম্বটি আমরা দেখতে পাচ্ছি পরিপক্ক ডিম্ব ডিম্বাশয় থেকে বেরিয়ে এসছে। এখন এই ডিম্ব ডিম্বটি যে ডিম্ব নালী দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই ডিম্ব নালীতে প্রবেশ করবে। দেখুন কিভাবে ডিম্বটি ডিম্ব নালীতে প্রবেশ করে। এই যে দেখুন ডিম্ব নালীতে সে প্রবেশ করছে, ডিম্ব নালীর কাছে গেছে, আঙ্গুল সদৃশ বস্তুগুলো তাকে গ্রহণ করে ভিতরে পাঠিয়ে দিয়েছে। এই যে এখন দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে ডিম্বটি, পরিপক্ক ডিম্বটি ডিম্বনালীতে প্রবেশ করেছে। প্রবেশ করে ডিম্বনালীর ভিতরে দিয়ে সে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে জরায়ুর দিকে। তার গন্তব্য হলো জরায়ু। জরায়ুতে সে অবস্থান করবে। সেই জরায়ুর দিকে সে ক্রমে যেতে শুরু করেছে। দেখুন এই যে যাচ্ছে, এই যে এই যে দেখুন, এই যে এই যে ডিম্ব, এই যে ডিম্বটি, এই ডিম্বটি এই ডিম্ব ডিম্বাশয় থেকে বেরিয়ে ডিম্বনালীতে প্রবেশ করে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। এই যে এখানে এসছে। এখন সে, এটা তার পথ, এই পথে সে গড়িয়ে গড়িয়ে এইভাবে যে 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 এই হলো তার গন্তব্য। এই গন্তব্যে এসে সে থামবে। তো এই যে ডিম্বটি বের হলো, ডিম্বাশয় থেকে বের হওয়ার পর থেকে তার আয়ুষ্কাল, তার জীবিত থাকার সময় হলো চব্বিশ ঘন্টা, বারো থেকে চব্বিশ ঘন্টা, বারো থেকে চব্বিশ ঘন্টা সে জীবিত থাকবে। চব্বিশ ঘন্টা পর, সর্বোচ্চ চব্বিশ ঘন্টা পর এই ডিম্বটি মৃত্যুবরণ করবে, তার কার্যকারিতা সে হারিয়ে ফেলবে। তো এই সময়ের মধ্যে, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যদি এই পরিপক্ক ডিম্বটি পুরুষের কোনো শুক্রাণুর দেখা পায়, শুক্রাণুর সাথে তার মিলন ঘটে। এই যে পুরুষের শুক্রাণু আমরা এখানে দেখতে পাচ্ছি, পুরুষের বীর্যে লক্ষ লক্ষ শুক্রাণু থাকে। সেই শুক্রাণু যখন এই যোনিপথে প্রবেশ করে, প্রবেশ করে জরায়ুতে আসে, জরায়ুতে আসার পর তারা খুব দ্রুত বেগে, দ্রুত গতিতে একটি ডিম্বের খোঁজ করে। তারা যদি জরায়ুতে ডিম্বটিকে না পায়, তাহলে তারা খুব দ্রুত প্রতিযোগিতার মাধ্যমে, পরস্পরের মধ্যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, প্রতিযোগিতার মাধ্যমে তারা ডিম্ব নালীতেই ঢুকে পড়ে। ঢুকে তারা ডিম্বের খোঁজ করতে থাকে, কার আগে কে ডিম্বের সাথে মিলন ঘটাবে, এই চেষ্টায় তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। দেখুন সেটা কিভাবে ঘটে। এই যে দেখুন শুক্রাণুগুলো খুব দ্রুত গতিতে যাচ্ছে, এখানে এসে পেল না, না পেয়ে তারা ডিম্ব নালীর দিকে ঢুকে যাচ্ছে। এই যে দেখুন কার আগে কে যাবে প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতা করে দেখুন তারা ডিম্বের কাছাকাছি চলে যাচ্ছে, চলে গেছে। এই দেখুন কিভাবে তারা ডিম্বের খোঁজ করে ডিম্বের কাছে, এই যে ডিম্বটির কাছে দেখুন কিভাবে তারা দ্রুত বেগে এসছে। এখানে একটি বিষয় লক্ষণীয়, দেখুন এই যে পুরুষের শুক্রাণু আছে, এই শুক্রাণু অবশ্যই সক্ষম, সুস্থ, সবল হতে হবে। সক্ষম একটি শুক্রাণু যখন এই ডিম্বের মধ্যে প্রবেশ করবে তখন গর্ভধারণ শুরু হবে। এই পরিপক্ক ডিম্বাণু এবং একটি পরিপক্ক, সক্ষম, সুস্থ, সবল শুক্রাণুর মিলন ঘটে এখানে। এটাকে নিষিক্তকরণ বলা হয়। নিষিক্ত হয়, মিলন হয়, এই মিলনেই গর্ভধারণের শুরু। তো দেখুন এখানে কিন্তু অসংখ্য শুক্রাণু আসে এই ডিম্বের সাথে মিলিত হওয়ার জন্য। এখানে আমরা কয়েকটিকে দেখতে পাচ্ছি। এর মধ্যে সর্বপ্রথম যে শুক্রাণুটি ডিম্বের সাথে মিলিত হবে, এই দেখুন কিভাবে কিভাবে একটি শুক্রাণু ডিম্বের ভিতরে যেয়ে ঢুকে পড়ল। এই প্রথম যে শুক্রাণুটি ঢুকেছে, এই ঢোকা, এই যে পরিপক্ক ডিম্বের সাথে শুক্রাণুর মিলন ঘটেছে, এই মিলনটাই গর্ভধারণের সূত্রপাত করেছে, গর্ভধারণের সূত্রপাত হয়ে গেল। তো এখন আমরা মহিলাদের ব্যাপারে তিনটি বিষয় আমরা জানতে পারলাম। প্রথম, তার মাসিক নিয়মিত থাকতে হবে, তারপর তার ডিম্বাশয় যথাযথ থাকতে হবে, যেন ডিম্বাশয়ের ভিতরে ডিম্বের পরিপক্কতা অর্জন সম্ভব হয়। অতঃপর ডিম্ব সেখান থেকে বেরিয়ে এসে তার ডিম্বনালী দিয়ে এসে জরায়ু পর্যন্ত আসবে। চব্বিশ ঘন্টা, সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে তার একটি পরিপক্ক, সুস্থ, সবল শুক্রাণুর সাথে মিলন ঘটতে হবে। এই তিনটা হলো মহিলাদের ক্ষেত্রে তিনটি শর্ত। এই তিনটি শর্ত যখন মহিলাদের মধ্যে থাকে তখন এই মহিলার বন্ধ্যাত্ব আছে বলে বলা যাবে না, এই মহিলা গর্ভধারণের জন্য উপযুক্ত, উপযোগী বলে বিবেচিত হবে।
এবার আসুন আমরা পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করি। সম্মানিত শ্রোতা, পুরুষের বন্ধ্যাত্বের ব্যাপারে শুনুন। পুরুষের বীর্যের মধ্যে লক্ষ লক্ষ বরং কোটি কোটি শুক্রাণু থাকে। সেই শুক্রাণুগুলো গর্ভধারণের জন্য উপযুক্ত হতে হয়, সক্ষম হতে হয়। সেগুলো সুস্থ, সবল এবং পরিপক্ক হতে হয়। কখনো কখনো পুরুষের শুক্রাণু মহিলার যোনিপথে ঢোকার পরেই মৃত্যুবরণ করে, কখনো জরায়ুতে ঢোকার পরে মৃত্যুবরণ করে, কখনো সেগুলো সবল থাকে না, অসুস্থ থাকে, দুর্বল থাকে। তো সেই দুর্বল শুক্রাণু দিয়ে বাচ্চা উৎপাদন বা গর্ভধারণ সম্ভব হয় না। সেজন্য যদি নারীর সব কিছু ঠিকঠাক থাকে, নারীর যে তিনটি অবস্থার কথা বললাম সেই তিনটি অবস্থা যদি পাওয়া যায়, ঠিকঠাক থাকে, সুস্থ সবল সঠিক থাকে, যথাযথ থাকে, সেক্ষেত্রে পুরুষের পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখতে হবে তার শুক্রাণুতে কোনো সমস্যা আছে কিনা। শুক্রাণুতে যদি সমস্যা থাকে তাহলে উপযুক্ত চিকিৎসার দ্বারা শুক্রাণু সুস্থ সবল হয়। যদি কোনো কারণে শুক্রাণু নারীর জরায়ুতে প্রবেশের পর মৃত্যুবরণ করে, তাহলে উপযুক্ত চিকিৎসার মাধ্যমে শুক্রাণুকে সুস্থ করে তোলা যায়, যেন সে মৃত্যুবরণ করে না করে। এবং কখনো দুর্বল হয়ে পড়ে, পুরুষের শুক্রাণু দুর্বল হয়ে থাকে, বিভিন্ন কারণে দুর্বল হয়, সেই কারণগুলোর দিকে আমরা আজকে যাব না। যদি দুর্বল হয়ে থাকে, সুস্থ সবল সক্ষম না থাকে, সেক্ষেত্রেও চিকিৎসা আছে। উপযুক্ত চিকিৎসা দিলে পুরুষের শুক্রাণু যথাযথভাবে কাজ করে, সুস্থ সবল হয়ে ওঠে, সক্ষম হয়ে ওঠে। তো আসুন আমরা দেখি পুরুষের শুক্রাণুগুলোর অবস্থা। এই যে দেখুন, এগুলো সুস্থ সবল সক্ষম শুক্রাণু। এই শুক্রাণুগুলো গতি দেখুন, কত চমৎকার গতিতে সেগুলো জরায়ুতে প্রবেশ করতে প্রতিযোগিতা করছে। এভাবেই তারা প্রতিযোগিতা করে জরায়ুতে প্রবেশ করে এবং আগেই যেটা বলেছি, প্রবেশ করে তারা একটি সক্ষম পরিপক্ক ডিম্বের খোঁজ করে। অতঃপর সেই ডিম্বকে পেয়ে গেলে কার আগে কে যাবে প্রতিযোগিতা করে ডিম্বের সাথে মিলন ঘটায়, শুক্রাণুগুলো যে মিলন ঘটায়। তো প্রথম যে শুক্রাণু মিলন ঘটাবে সেটাই হলো মূল মিলন। এই মিলনের মাধ্যমেই মহিলা গর্ভধারণ করে থাকে।
পুরুষের কখনো শুক্রাণু উৎপাদনও বন্ধ থাকে। কোনো কোনো কারণে পুরুষের বীর্যে শুক্রের অনুপস্থিতি দেখা যায়, একেবারেই শুক্রাণু থাকেই না। সেক্ষেত্রেও উপযুক্ত চিকিৎসা পেলে শুক্রাণু সৃষ্টি হয়, বীর্যে শুক্রাণু সৃষ্টি হয়। সেক্ষেত্রে উপযুক্ত চিকিৎসা অবশ্যই পুরুষকে গ্রহণ করতে হবে। উপযুক্ত চিকিৎসা গ্রহণ করলে শুক্রাণু উৎপাদন হয়, উৎপাদন হয়ে পুরুষের বন্ধ্যাত্ব গুছিয়ে উঠে। সম্মানিত শ্রোতা, যা বলছিলাম, যদি পুরুষের যে সমস্যাগুলোর কথা বলেছি, শুক্রাণুর উৎপাদন, বীর্যে শুক্রাণুর উৎপাদন এবং শুক্রাণুগুলো সুস্থ, সবল, সক্ষম, এগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা যদি থাকে তাহলে ডাক্তারের শরণাপন্ন হবেন। উপযুক্ত চিকিৎসায় বীর্যে শুক্রাণুর উৎপাদন, শুক্রাণু সুস্থ সবল থাকা এবং জরায়ুতে শুক্রাণু প্রবেশের পর মৃত্যুবরণ না করা, এই সমস্যাগুলো যখন গুছিয়ে যাবে, যখন এই সমস্যাগুলো আর থাকবে না, এরকম পর্যায়ে একটি সুস্থ সবল সক্ষম শুক্রাণু যখন নারীর পরিপক্ক ডিম্বের সাথে এভাবে যখন নিষিক্ত হবে, মিলন হবে, তখনই গর্ভধারণ শুরু হবে। এই যে দেখুন কিভাবে, এই যে আমরা প্রথম শুক্রাণুটিকে প্রবেশ করতে দেখলাম। এই শুক্রাণুটি যদি সুস্থ সবল সক্ষম হয়ে থাকে তাহলে অবশ্যই মহিলার গর্ভধারণ শুরু হয়ে গেছে। আর আমরা যেভাবে এখানে লক্ষ্য করলাম যে শুক্রাণুটি যে গতিতে এসছে এবং যে গতিতে এসে ডিম্বের সংস্পর্শ গ্রহণ করেছে এবং ডিম্বের সাথে তার মিলন ঘটিয়েছে, দেখে মনে হচ্ছে শুক্রাণুটি সুস্থ সবল সক্ষম। সুতরাং বলা যেতে পারে এই অবস্থায় এই অবস্থায় মহিলা গর্ভধারণের জন্য গর্ভধারণের কাজ শুরু হয়ে গিয়েছে, তার গর্ভধারণ শুরু হয়ে গিয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহপূর্বক একটি লাইক দিবেন এবং প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, ভিডিওটি অন্য কারো কাজে আসতে পারে। এবং মন্তব্য কমেন্ট বক্সে মন্তব্য লিখবেন, মন্তব্য লিখে আমাকে আরও পরামর্শ দিবেন কিভাবে ভিডিওটি আরও সুন্দর করা যায় বা অন্য কোনো বিষয়ে আপনি জানতে চান কিনা, এভাবে আমাকে আরও উৎসাহিত করতে পারেন। তো যাদের বন্ধ্যাত্ব আছে তারা আশা করি ডাক্তারের শরণাপন্ন হয়ে এই ব্যাপারে চিকিৎসা নিয়ে নিয়ে আপনারা বন্ধ্যাত্ব গুছিয়ে গর্ভধারণে সক্ষম হবেন এবং সুন্দর ফুটফুটে একটি বাচ্চার মা বাবা হবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।